সুপার এক্সাইটেড, অনেকদিন পর ট্রেন জার্নি আর হোল নাইট জার্নি।
খুব এক্সাইটেড। আমরা রওনা হচ্ছি রাত্রিবেলা, আমরা অন্ধকারে রওনা হচ্ছি কারণ আমরা ডাকাত, আমরা সকালে নয় রাত্রে জার্নি করছি।
দেখি দেখি দেখি।
জয় ভৈরবী যাত্রা শুরু হচ্ছে।
দেবীপক্ষে দেবী চৌধুরানীও প্রথমবার আসছে, তো আমার মনে হয় আমরা সবাই খুব এক্সাইটেড এরকম একটা পথযাত্রার অংশ।
ফার্স্ট টাইম এরকম একটা ট্যুর করছি আর একটা ভেতর থেকে পজিটিভিটি কাজ করছে, খুব ভালো লাগছে। আর মানে মালদা, রায়গঞ্জ অনেক ভালোবাসা পেয়েছি, আরো ভালোবাসা নিতে যাচ্ছি।
Thank you, all the best.
Thank you, thank you.
এবং ঘোড়ায় চড়ার এক্সপিরিয়েন্স রাস্তা দিয়ে।
এটা লাইফ টাইম।
দাদা, বেঙ্গল ট্যুরে দাদা কতটা এক্সাইটেড বেঙ্গল ট্যুরে?
খুব এক্সাইটেড। আমরা রওনা হচ্ছি রাত্রিবেলা, আমরা অন্ধকারে রওনা হচ্ছি কারণ আমরা ডাকাত, আমরা সকালে নয় রাত্রে জার্নি করছি। এই যে আর এক ডাকাতি নিয়ে এসে গেছে, আমরা সব ডাকাতি করতে যাচ্ছি রাত্রিবেলা। আমাদের জয় ভৈরবীর জার্নি।
আরে বাবা, দেখি দেখি দেখি।
আমরা এখন ট্রেনে করে রাত্রির অন্ধকারে রওনা হয়েছি, আমরা ডাকাত, তাই আমরা রওনা হয়েছি পুলিশদের সাহায্যে। আমরা যাচ্ছি এখন মালদা, তারপরে রায়গঞ্জ। সেখানে আমরা আমাদের দেবী চৌধুরানীর সঙ্গে আছে, ডাকাতের দল আছে, নিশি আমার সঙ্গে আছে। তাই আমরা চুপি সারে রাতের অন্ধকারে বেরিয়ে পড়েছি। আমাদের যাত্রা, আমাদের জয় ভৈরবী যাত্রা শুরু হচ্ছে। এটা দ্বিতীয়।
দেবী চৌধুরানী কিন্তু আগের দিন ঘোড়ায় পুরো একটা, তোমরা পুরো শহর জুড়ে ঘোড়ায়, হ্যাঁ, তো সেখান থেকে এটাও কিন্তু একটা দর্শক বলতে চাইবে।
আসলে এটা তো একটা ইতিহাস, আমি বারবার বলছি, শুধু ঘোড়া বা প্রমোশন নয়, এটা একটা ইতিহাস। এবং প্রত্যেকটা চরিত্র, বিশেষ করে ভবানী পাঠক, আমার মনে হয় গুগল খুললে দেখা যাবে সেই মানুষটা 1770 সালে প্রথম সন্ন্যাসী আন্দোলন, বিপ্লব, এবং সেটা ব্রিটিশদের সঙ্গে শুধু মারামারি নয়, তার যাত্রা ছিল যে ট্যাক্সেশন থেকে শুরু করে, এবং দেবী চৌধুরানী, এরা ঐতিহাসিক চরিত্র। আমরা যে স্বাধীন ভারতবর্ষে বাস করছি তার পেছনে এই মানুষগুলোর আজ থেকে না, তারপরে অনেক মুভমেন্ট হয়েছে, কিন্তু এরা সেই সময় দাঁড়িয়ে এই মুভমেন্ট করেছিল এবং এটা ইতিহাসের কথা আমরা বলেছি। এবং বঙ্কিমবাবুর যে গল্প দেবী চৌধুরানীর যে উপন্যাস, তাতে উনি সবসময় ফ্রিকশন এবং নন ফ্রিকশনকে মিশিয়ে লিখেছিলেন। আর সবথেকে বড় কথা, কোটি কোটি মানুষ একটা একটা বন্দে মাতরম শুনে গলায় ফাঁসি দিয়েছেন, গুলি খেয়েছেন। তার লেখা একটা উপন্যাস, এটা যে কত বড় একটা পাওনা ভাবা যায়। কোটি কোটি মানুষ আমাদের দেশে তারা তাদের প্রাণ দিয়েছেন ওই বন্দে মাতরম ডেকে।
আমরা যাচ্ছি রায়গঞ্জ, তারপর ওখান থেকে মালদা। আর কেন যাচ্ছি এই টি শার্টটা দেখেই বুঝতে পারছো।
ছবি প্রমোশন একেবারে অন্য রকমের, অন্য ধরনের দেখছি। আগের দিন দেখলাম আমরা ঘোড়ায় চড়ে, আমরা দর্শক ইতিমধ্যেই তাক লাগিয়ে দিয়েছে তোমার প্রমোশনে, কি বলবে?
হুম, একদম। বল।
আমার মনে হয় এটা বাংলায় প্রথমবার হয়েছে, দেবীপক্ষে দেবী চৌধুরানীও প্রথমবার আসছে। তো আমার মনে হয় আমরা সবাই খুব এক্সাইটেড এরকম একটা পথযাত্রার অংশ হতে পেরে, আর তার উপর ঘোড়া। তো আমরা ইকুয়ালি এক্সাইটেড, ইকুয়ালি নার্ভাস। আর ডাকাতি করতে আমরা ট্রেনে যাচ্ছি। এরপর শ্রাবন্তী বলবে।
একদমই এটাই বলবো যে সবার ভালোবাসা নিতে যাচ্ছি। মালদার মানুষজন, রায়গঞ্জের মানুষজন অলরেডি আমাকে প্রচুর অফুরন্ত ভালোবাসা দিয়েছে। এবার দেবী পক্ষে দেবী চৌধুরানী, দেবী চৌধুরানীকে ভালোবাসা দিতে হবে, তার জন্যই সুপার এক্সাইটেড।
তোমরা কতটা এক্সাইটেড সেটা বলো,
অনেকদিন পর ট্রেন জার্নি আর হোল নাইট জার্নি, দারুণ লাগছে।
তার মধ্যে পুজো সামনে।
হ্যাঁ একদম, পুজোর গল্প করতে করতেই যাব।
লাস্ট ট্রেন জার্নি হয়েছিল দেবী চৌধুরানী শুটিং এর টাইমে, ঠিক আগের বছর। আর সারা ট্রেনে I think আমরা জয় ভৈরবী করতে করতেই যাব।
জয় ভৈরবী, একদম জয় ভৈরবী।
এই।